আমি এটার বিচার করব। এই হারামজাদা গাজী, তুই করছিস কি? এটা কি করলি তুই? যা ওর পা ধরে মাপ চা। আমার বউয়ের পা ধরে মাপ চা। গাজী একটু অগ্রসর হওয়ার পর আমার বউ বলল, নিজের চপ্পল খুলে বলল, খবরদার, তুমি আমার ক্ষমা পাওয়ার যোগ্য নয়, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না, তুমি পিছিয়ে যাও। মুজিব ওয়াজ স্লাইটলি নার্ভাস, আর বাকিরা তো সব চুপ করে বসে আছে, আমি চুপ করে দাঁড়িয়ে। তখন বলতেছে মা, আবার মুজিব আমার বউ নিম্মি জড়ায় ধরে বললো, মা আমি এর উপযুক্ত বিচার করব, তুই আমার ভরসা রাখ। তখন আমার বউ বলছিল, নিম্মি বলছিল যে চাচা, যাদের রক্তের উপরে আপনি আজ দেশের প্রধানমন্ত্রী, তো শহীদ আসছে, আসার পরে তখন মুজিবুর রহমানের এবং আদালতের সামনে শহীদ বলেছে, sir, I have been ordered to come and convey the message loud and clear to you that it is a legal matter. Ghazi has violated the Prime Minister's order on which army has been deployed over the whole country, and he had abducted an officer in uniform and his wife. তাদেরই আজকে রক্ত ঝরাইতে হয় স্বাধীন দেশে গাজীর মতো একটা কম্বল চোরের হাতে। এর বিচার আপনি কি করবেন? আমি বিচার দিলাম আল্লাহর কাছে, আল্লাহ তার বিচার করবে, আমি আপনার কাছে কোনো বিচার চাই না। তখন আবার মুজিব, বেগম মুজিব বললো, ওদেরকে উপরে নিয়ে যা। তখন ওদেরকে উপরে নিয়ে বোধহয় নাস্তা টাস্তা কি জানে না।
হুম।
এরপর আমরা বলি এক কাম কর শফিল্লা, তুমি ওই আর্মি কন্ট্রোলে ফোন করে মোমিনরে বলো গাজীর পরিবারে ছেড়ে দেওয়ার। তো শফিল্লা pick up the phone, red phone, phone করলাম মেজর মোমেনকে। মেজর মোমেন বললেন, sir, I am sorry, we are deployed to recover the miscreants and the uh, illegal arms.
Hmm.
Operation আমরা নিয়োজিত, আমি কিভাবে একজন সতেরো জন অস্ত্রধারীকে ছাড়িয়ে দিতে পারি? Gazi has to produce the missing officer, his wife and এই সতেরো জন অস্ত্রধারীকে আমাদের কাছে সোপর্দ করতে হবে। তারপরে আমি ডিসাইড আমি ডিসাইড করবো আমি গাজীর ফ্যামিলিকে ছাড়বো কি ছাড়বো না।
অবস্থা গেল আরো বিগড়ে। মুজিবও কাঁপাকাঁপি শুরু, ওদের গাজী গোলাম মোস্তফা তো বুক শুকায় শেষ। আর শফিউল্লাহ দেখো Prime Minister desire, he said sir Prime Minister desires or not desire, ওনাকে বলেন উনি লিখিত অর্ডার দিলেও আমি সেটা মানবো না, because I have got my mandate which I have from my chief of staff.
hmm.
এখানে কোনো ভাই বোনদের ব্যাপার না, এটা হলো লিগাল ম্যাটার, লিগাল ব্যাপার। তখন শফিউল্লাহ তবু দেখো মোমেন তুমি যদি একটুখানি, তখন বলে sir please don't, I have got my moral ethics, I am promise bound, touching the Quran when I got commission, আমি এটা আপনার এই কোনো রকম আকুতি মিনতি আমি শুনবো না, that is beyond my dignity বলে উনি ফোন রেখে দিল। তখন মুজিব সবই শুনলেন। যে স্যার এরকম ব্যাপার, এটা তো লিগাল কমপ্লিকেশন দেখা দিচ্ছে। তখন বলে আর একবার তুই ফোন কর। তো মুজিবুর রহমান শফিউল্লাহ বললো, শফিউল্লাহ আবার ফোন করলো। আমরা দাঁড়ায় আছি, আমি দাঁড়ায় আছি, নিমেরা তো উপরে চলে গেছে। ফোন করার পরে শফিউল্লাহ বলে যে look Momen, I request you once again please. তখন মুজিবুর রহমানকে দে আমারে দে। উনি ফোন নিয়ে বললেন মেজর মোমেনকে যে মোমেন, আমি মুজিব বলছি। He said, sir, I have no time. I am running a big operation and I'm the commander. I'm sending one of my officer to your residence. He will explain whatever I have got to say. Well, he dropped the phone. মুজিবের মুখ শুকিয়ে গেল। ওখানে যারা বসা জিয়াউর রহমান আর খালেদ মোশাররফ, নুরুজ্জামান, এদের এরা সব করে বসে। শফিউল্লাহ কি করা যাবে? Within five minutes, Captain Shahid arrived. He was from Cavalry and he was a friend of mine during the student days. আমরা একসাথে কন্টেম্পোরারি ইউনিভার্সিটিতে ছিলাম আর কি। হ্যাঁ, ও হলো তোমার কি বলে এটা লালবাগের ছেলে, আর আমরা ছিলাম মালিবাগ। যাই হোক, সরি, ও আমার আমরা দোস্ত মানে বন্ধু। তো captain, he was a repatriated of anyway. তো।